হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো হাতে রয়েছে আজকে দেখতেই পাচ্ছেন সবথেকে জনপ্রিয় ফোন গুগল পিক্সেল। তো গুগল পিক্সেল 6a আমার হাতে রয়েছে আজকে, দেখতেই পাচ্ছেন। তো এই মডেলটি নিয়ে আজকে কথাবার্তা বলবো। যারা সেকেন্ড হ্যান্ডভাবে এই ফোনটি নিতে চাচ্ছেন যে কোনো জায়গার থেকে, অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনাদের অভিজ্ঞতা বাড়বে এবং উপকার আসবে আশা করি। তো আজকে রয়েছে আমার হাতে গুগল পিক্সেল 6a। তো এই ফোনটি হাতে নেওয়ার পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। ফোনটি রয়েছে একদম ফ্রেশ কন্ডিশন আমার হাতে যে ফোনটি রয়েছে। তো বিগত আমি 2 দিনই ফোনটি ইউজ করেছি। 2 দিন ইউজ করার পর যা বুঝলাম আমার কাছে খুবই ভালো লেগেছে। ফোনের সাইজ অনেক সুন্দর এবং ফোনের ডিসপ্লে রেজলিউশন খুবই সুন্দর, অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এই ফোনটিতে। যখন আপনি যে কোনো কিছু ভিডিও দেখবেন বা ব্রাউজিং করবেন, ডিসপ্লে রেজলিউশন দেখলে আপনার খুবই ভালো লাগবে। ডিসপ্লের কালারটাও খুব পাওয়ারফুল একটি কালার ছিল, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে ডিসপ্লের কালারটি। একটা জিনিস ভালো লেগেছে, এখনও পর্যন্ত 16 আপডেট আসে নাই, 16 ভার্সন আপডেট আসে নাই, কিন্তু গুগল পিক্সেল 6-এ 16 ভার্সন আপডেট অলরেডি চলে আসছে এবং আপডেট দেওয়া হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে খুবই ভালো লেগেছে এই বিষয়টা। সবাই এখন বর্তমানে 15 আপডেট ইউজ করতেছে, অথচ গুগল পিক্সেল 6-এ আপনার 16 ভার্সন আপডেট চলে আসছে। আর আমি এই ফোনটি ডার্ক মোড চালু করে আমি ফোনটি ইউজ করেছি। ডার্ক মোড চালু করার পরও ফোনের ডিসপ্লে রেজলিউশন, কালার সব কিছু ঠিকঠাক ছিল, সেটা আমার কাছে মনে হয়েছে সব কিছু ভালো এবং খুবই কালারফুল দিচ্ছিল ব্রাইটনেস। ডার্ক মোড করার পরেও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যারা গুগল পিক্সেল 6a use করেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনার মতামত, আপনারা ব্যবহার করে কি বুঝলেন। তো আমার কাছে ব্যবহার করে মনে হয়েছে অনেকটা ভালো। যে কোনো অ্যাপস যখন চালু করছিলাম তখন অ্যাপসগুলা খুব দ্রুত কাজ করতেছিল। এবং এই ফোনটিতে রয়েছে আপনার ডবল স্পিকার। তো ডবল স্পিকার থাকা সত্ত্বেও গান বাজায় খুবই শান্তি পাওয়া যাচ্ছিলো এবং গানের সাউন্ড খুবই ভালো ছিল। তো এই ফোনের স্পিকারটি আমার কাছে খুবই ভালো লেগেছে, গান বাজিয়ে আমি খুবই শান্তি উপভোগ করলাম। এবং এই ফোনের ক্যামেরা হিসেবে রয়েছে আপনার 16 মেগাপিক্সেল সেলফির ক্যামেরা। তো 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা হওয়া সত্ত্বেও যখন আমি ছবি তুলছিলাম বা সেলফি নিচ্ছিলাম তখন মনে হচ্ছিল এটা অনেক বেশি, কিন্তু ছবি তোলার পরে অনেক সুন্দর ক্লিয়ার আসে। এত ক্লিয়ার ক্যামেরা আমার কাছে মনে হয়নি গুগল পিক্সেল 6a রয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং পিছনে রয়েছে আপনার 12 মেগাপিক্সেল ক্যামেরা, দুইটা ক্যামেরা রয়েছে, দুটোই 12 মেগাপিক্সেল ক্যামেরা। তো ক্যামেরার দিক দিয়ে আমি বলবো যে গুগল পিক্সেল 6a খুবই ভালো একটি ফোন হতে পারে। যারা ছবি তুলতে ভালোবাসেন, ব্লগিং করতে ভালোবাসেন, তাদের জন্য এই ফোনটি বেস্ট হতে পারে ক্যামেরার জন্য। তো আমার কাছে ক্যামেরার জন্য খুবই ভালো লেগেছে। এবং এটাতে রয়েছে আপনার 4K resolution video, তো 4K ultra HD video support করে এই ফোনটিতে। তো সেটা খুবই একটা ভালো, যারা টিকটক করেন তাদের জন্য এটা বিশেষভাবে কাজে লাগতে পারে, সেটা আমার কাছে মনে হয়েছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে যারা ইউজ করেন এবং যারা ফোন নেবেন তারা নিয়ে আমার কাছে কমেন্ট করবেন। যারা ক্যামেরার জন্য গুগল পিক্সেল 6a কিনবেন তারা নিঃসন্দেহে ফোনটি নিতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং অবশ্যই ফোন কিনলেও ফোন ভালোভাবে চিনে কিনতে হবে। তো চলুন এখন দেখে নিই গুগল পিক্সেল 6a fingerprint কতটুকু ফাস্ট কাজ করে। তো ফিঙ্গারপ্রিন্টটি এখন আমি লাগাইছিলাম ফোনটিতে, তখন ফিঙ্গারপ্রিন্টটি খুলতেছি, দেখতে পাচ্ছেন আঙ্গুল দেওয়া মাত্র ফিঙ্গারপ্রিন্টটি খুলে যাচ্ছে। তো ফিঙ্গারপ্রিন্টটি অনেক ফাস্ট আমার কাছে মনে হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো ফিঙ্গারপ্রিন্ট বলতে গেলে অনেক ফাস্ট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কোনো ত্রুটি নেই। এই ফোনটি আমি অনেক দিন বা দুদিনের মতো ইউজ করেছি। তো ফোনটিতে আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে ফোনটির ক্যামেরা আমার কাছে সবথেকে ভালো লেগেছে এবং এই ফোনটি স্মুথভাবে কাজ করতেছিল। এবং এই ফোনটিতে রয়েছে ব্যাটারি হিসেবে 4600 এমএএইচ ব্যাটারি একটি, তো যা বিগ ব্যাটারি বলতে পারেন, চার্জের জন্য ভালো। তো মোটামুটি 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিচ্ছিল এই ফোনটি 4600 এমএএইচ ব্যাটারি দিয়ে। আর আপনারা জানেন গুগল পিক্সেলের সাথে চার্জার থাকে না, অরিজিনাল কেবল থাকে, তো চার্জার আলাদাভাবে কিনতে হয়। তো চার্জার নিয়ে কথা বললাম না আর। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।